কম দেখেন, Akhi Online Shop থেকে আবার চলে আসলাম আমরা। আজকে কিন্তু ভ্যারাইটিস পার্টি শাড়ি দেখাবো। এখানে আপনাদের জর্জের উপর পাবেন, আবার খাদ্দি বুটিক্সের উপর পাবেন, বিভিন্ন কোয়ালিটি পাবেন। আর যারা এই শাড়িগুলো নিতে চান অফার প্রাইজে, তারা অবশ্যই আমাদের শপটিতে আসতে পারেন। দেখেন আমাদের শপটির লোকেশন দেখাই দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি কল করে আসতে পারেন। এই দেখেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপটি খোলা পাবেন। আর যারা দূরে আছেন, যারা আসতে পারবেন না শপে, তারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু থাকবে। তো দেখেন আমি একটা একটা করে শাড়ি দেখাচ্ছি, আর এইগুলো কিন্তু মাথা নষ্ট অফার থাকবে, আপনাদের হাতের নাগালে থাকবে প্রাইসগুলো। দেখেন মানে মাথায় হাত দেওয়ার মতো অফার দিয়ে দিব। দেখেন এই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
ব্লাউজ পিস সহ আছে।
এটা আঁচল থাকবে, ফুল বডি থাকবে। এটা দেখেন খুবই গর্জিয়াস শাড়িটি, আর খুবই সফট, ওয়েটলেস, কোনো ওয়েট পাবেন না, এত গর্জিয়াস শাড়ি, একবারে ওয়েটলেস হালকা শাড়ি। দেখেন তো এই শাড়ির প্রাইস মিনিমাম প্রাইস আছে আপনার 4,500 থেকে 5,000 টাকা। তো আজকে অফার প্রাইস দিয়ে দিব Akhi Online Shop থেকে মাত্র 1800 টাকা, মাথায় হাত দেবার মতো। যে আপুরা এই শাড়িগুলো নেবেন না, রাত্রের ঘুম হারাম হয়ে যাবে, কারণ এই শাড়ি এই প্রাইসে কেউ দিতে পারবে না। তো Akhi Online Shop থেকেই সম্ভব এই শাড়ি মাত্র 1800 টাকায় দিয়ে দিচ্ছে, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি, ব্লাউজটা গর্জিয়াস থাকবে। দেখেন এখানে কয়েক ধরনের কালার ডিজাইন দেখাচ্ছি, কারণ শাড়ি না খুললে ডিজাইনটা বোঝানো যায় না, এজন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। হয়তো ভিডিওটা বড় হবে, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ডিজাইনটা কালারটা বুঝতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন যদি শাড়িগুলো নিতে চান, অফারটা মিস না করতে চাইলে অবশ্যই আমাদের শপটিতে আসতে হবে। আর যারা শপটিতে আসতে পারবেন না, অবশ্যই আমাদের অনলাইন এই সার্ভিস থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা চালু আছে, অনলাইন থেকে কেনাকাটা করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করলে হোম ডেলিভারি পাবেন। শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখেন দেখার মতো, দেখেন খুবই গর্জিয়াস, দেখেন মাথা নষ্ট করার মতো। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। এগুলো ওয়ান পিস করে আছে, আপনারা চাইলে দ্রুত নিতে হবে, দেরি করলে পাবেন না। দেখেন বটল গ্রিন উপর দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর কাজ। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। এগুলো সম্পূর্ণ ওয়েটলেস, একবারে হালকা শাড়ি, ক্যারি করতে খুবই সুবিধা হবে, কোনো আনইজিল হবে না ক্যারি করতে। দেখেন খুবই সুন্দর, এটা মেরুন কালার থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। দেখেন এটা একটা কালার হবে ব্লু কালার, দেখেন রয়্যাল ব্লু, গোল্ডেন কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন রয়্যাল ব্লুর সাথে গোল্ডেন কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। দেখেন তো দেরি না করে আমাদের শপটিতে চলে আসেন সকাল সকাল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন ভিডিওগুলো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। দেখেন এটা থাকবে গোল্ডেন কালার উপর, এটা কিন্তু র্যাফেল করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। দেখেন
এটা হচ্ছে সিল্কের ভিতরে।
এ দেখেন এটা থাকবে সিল্কের, এটা ক্রেপ সিল্ক উপর, মাখন ক্রেপ সিল্ক উপর। কাজটা দেখেন, কাজটা দেখছেন কত সুন্দর নাইস কাজটা দেখেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। 14 হাতের উপরে আছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, খুবই সফট কোয়ালিটি। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। এ দেখেন এটা মিষ্টি কালার, খুবই সুন্দর কালারটি, প্রাইস পাচ্ছেন 1800 টাকা, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন 5-6 হাজার টাকার শাড়ি, পার্টি শাড়ি দিয়ে দিচ্ছি আমরা Akhi Online Shop থেকে মাত্র 1800 টাকা। দেখেন এটা থাকবে জর্জের উপর, দেখেন ক্রিম কালার উপর, দেখেন কালারটি দেখেন খুবই সুন্দর কালার, কালারটি কিন্তু আসলে অনেক সুন্দর কালার, যে আপু পরবে আসলে খুব নাইস লাগবে, ওয়াও লাগবে, জাস্ট ওয়াও। দেখেন এটা থাকবে আমাদের ভিডিও শেষ কালার, পিচ কালার, বাঙ্গি মিষ্টি পিচ কালার। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। দেখেন তো অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন লাইক শেয়ার ফলো করে দেবেন। তো আবার আমরা আমাদের লোকেশনের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। দেখেন অবশ্যই অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা শপে আসতে চান এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন আমাদের শপটিতে। আর না চিনলে আমাদের এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা সরাসরি কলও করতে পারেন। আমাদের শপটিতে আসতে চাইলে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকবে। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, অবশ্যই আমাদের অনলাইন থেকে কিনতে পারেন, অনলাইন সার্ভিসটা চালু আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।